জুন রোজ রবিবার নিম্নচাপ কিন্তু আসতে চলেছে পুরো বাংলাদেশ জুড়ে এবং আসাম, ত্রিপুরা এবং দক্ষিণবঙ্গ কেমন থাকবে আজকের এই ভিডিওতে লাইভ আপনাদেরকে দেখাই দেবো। জুড়ে এবং আসাম, ত্রিপুরা এবং দক্ষিণবঙ্গ জুড়ে প্রতিটি জেলায় জেলায় কিন্তু মেঘমালা থাকতেছে এবং মেঘমালার সাথে কিন্তু বৃষ্টিপাতও আসতে চলেছে। তো আমরা লাইভ রাডারে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এক মেঘমালাতে যদি প্রবেশ করি সকালের দিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, কালাই এবং রংপুর এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ারে প্রতিটি জেলায় কিন্তু মেঘমালা থাকবে এবং রাজশাহী, মেহেরপুর, ভারতের কলকাতা শহর এবং খুলনা মানে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু দিকে কিন্তু সেরকমটা মেঘমালা নেই। পরবর্তী সময়ে মেঘমালা কিন্তু প্রতিটি জেলায় চলে আসবে দুপুর গড়াতে এবং ঢাকাতে, কুমিল্লাতেও মেঘ নেই সকালের দিকে পনেরো তারিখ লক্ষ্য করে। চিটাগাং, মহেশখালী এবং টেকনাফের দিকেও তেমনটা মেঘ নেই। তো তার পরবর্তী সময় পনেরো তারিখ লক্ষ্য করে আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপটি কি কেমন পরিমাণে আসতে চলেছে। সিলেট, শিলচরেও কিন্তু এই মেঘটি প্রতিটি জেলায় কোনায় কোনায় বৃষ্টিপাত, এই নিম্নচাপের জেরে বৃষ্টিপাত। তো এবারে আমরা ভোরের দিক থেকে দেখলাম, এবারে পরবর্তী সময় যদি যাই তো তাহলে দেখুন মুর্শিদাবাদের দিকেও কিন্তু মেঘমালা প্রবেশ করতেছে। মুর্শিদাবাদে যদি মুর্শিদাবাদের দিকেও কিন্তু একটা দুপুর একটার দিকে মেঘ থাকবে, তো তেমনটা মুর্শিদাবাদে মেঘ নেই, কিন্তু রাজশাহী, মেহেরপুরের দিকেও দুপুর বারোটার দিকে মেঘ প্রবেশ করে ফেলবে। তো মেঘের জেরে কিন্তু তিনটার দিকে প্রতিটি জেলায় বৃষ্টিপাত কিন্তু আসছে এবং আপনারা দেখতে পাচ্ছেন কালাই, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এই যে উপজেলা, তার উপজেলায় কিন্তু প্রতিটি জেলায় বৃষ্টিপাত রয়েছে। খুলনায় তেমনটা বৃষ্টি নেই, কলকাতাও কিন্তু মেঘ থাকবে, বরিশাল, কলাপাড়া, চিটাগাং, টেকনাফ, মহেশখালী এদিকটায় কিন্তু থাকবে এবং কালাই, মালদা এদিকটা, পূর্ণিয়া, ভারতের পূর্ণিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, তুরা এদিকটা বৃষ্টি হবে এবং বাংলাদেশের ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর আপনারা দেখতে পাচ্ছেন, বাগেরহাট এই দিকটায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং বগুড়া, সিংড়া এদিকটা রয়েছে, রাজশাহীতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তো আপনারা লাইভ রাডারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি চলে যাব বৃষ্টির পরিমাণ। তো বৃষ্টির পরিমাণে পনেরো তারিখ কেমন থাকবে আপনারা দেখেই নিন বৃষ্টিপাত কেমন হবে এবং নিম্নচাপ তো আসতে চলেছে ষোলো তারিখ, সতেরো তারিখ বৃষ্টিপাত আসবেই, প্রতিটি জেলায় কিন্তু বৃষ্টিপাত আসবে। লাস্ট চব্বিশ ঘন্টা গেলে কেমন পরিমাণ বৃষ্টি হবে আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু বৃষ্টিপাত আসলে নেই। রাজশাহী, মেহেরপুরের দিকে মেঘ থাকবে পনেরো দিনকে লক্ষ্য করে। সোমবারে কিন্তু সোমবারে গিয়ে কিন্তু প্রতিটি জেলায় বৃষ্টিপাত আপনারা দেখে নিন একদম লাইভ রাডারে। নিম্নচাপ আসছে, তো এই জন্য প্রতিটি জেলায় কিন্তু বৃষ্টিপাত হবে এবং তার জেরে কিন্তু বন্যা পরিস্থিতি রংপুর এবং শিলিগুড়ির দিকে, আলিপুরদুয়ার এদিকে বন্যা পরিস্থিতি খারাপ হতে পারে এবং সিলেটের দিকেও আসতে পারে। তার পরবর্তী সময় যেমন সোমবার, মঙ্গলবার এদিকে লক্ষ্য করে কিন্তু আসতে পারে। তো এবারে আমরা ময়মনসিংহের দিকে বিশাল বৃষ্টিপাত রয়েছে, সিলেট, শিলচরে কিন্তু চব্বিশ ঘন্টা দেখবো আমরা। তো সিলেট, শিলচর এই দিকটা রয়েছে এবং ঢাকা, কুমিল্লায় ঝিরিঝিরি বৃষ্টি, বরিশালের দিকে হালকা মাঝারি বৃষ্টি, কলাপাড়ায় একটু বেশি বৃষ্টি হবে এবং চিটাগাংয়ের দিকে ঝিরিঝিরি এবং ফটিকছড়ি উপজেলাও ঝিরিঝিরি, সেনবাগের দিকে একটু বেশি বৃষ্টি হতে পারে এবং টেকনাফের দিকে বেশি বৃষ্টি হবে, আপনারা দেখতে পাচ্ছেন লাইভ রাডার। এবং মহেশখা মহেশখালীতেও বেশি বৃষ্টি, টেকনাফেও একটু বেশি বৃষ্টি। তো বৃষ্টির পাত কিন্তু প্রতিটি জেলায় আসতে চলেছে এবং বাংলাদেশের রাজশাহী এবং মেহেরপুরে শুধু বৃষ্টি নেই, তা আমাদের প্রতিটি জেলায় বৃষ্টিপাত রয়েছে। কুষ্টিয়া, ভেড়ামারা এদিকটা বৃষ্টি নেই, পাবনার দিকে হালকা মাঝারি বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই দিকটায় লক্ষ্য করে বৃষ্টিপাত একটু কম আছে এবং শৈলকুপাতেও বৃষ্টি নেই, যশোরের দিকে বৃষ্টি নেই, পাত নেই। তা বাদে কিন্তু প্রতিটি জেলায় কিন্তু হালকা মাঝারি করে বৃষ্টিপাত রয়েছে। তো পনেরো তারিখ লক্ষ্য করে তাপমাত্রা কেমন থাকবে আমরা লাইভে দেখে নিই। তো দুপুরের দিকে যদি যায় একটার দিকে চিটাগাংয়ে কিন্তু উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মহেশখালী উনত্রিশ, টেকনাফ মানে তেমনটা মেঘ সরি তেমনটা কিন্তু রৌদ্র তাপমাত্রা নেই। বরিশালে একত্রিশ তিরিশ সরি এবং কলাপাড়াতে একত্রিশ, খুলনাতে তিরিশ ডিগ্রি, কলকাতা তেত্রিশ ডিগ্রি, হালদিবাড়িয়াতে তেত্রিশ ডিগ্রি, কুমিল্লাতে তেত্রিশ, ঢাকাতে তেত্রিশ, মেহেরপুর রাজশাহীতে একটু বেশি রোদ পড়বে পনেরো তারিখ লক্ষ্য করে, কারণ পনেরো তারিখ লক্ষ্য করে ভারতের মুর্শিদাবাদ এবং রাজশাহী, বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর এই সাইডে কিন্তু তাপমাত্রা একটু বেশি থাকবে। তা বাদে কিন্তু প্রতিটি জেলায় কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাবে, কিন্তু রাজশাহী মেহেরপুরে তাপমাত্রার ঢল থেকেই যাচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি লাইভ রাডারে। তো রং রংপুরেও কিন্তু একত্রিশ ডিগ্রি এবং শিলিগুড়িতেও একত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ারেও তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং সিলেটের দিকে তিরিশ ডিগ্রি, শিলচরের দিকেও কিন্তু তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো আপনারা লাইভ রাডার কিন্তু আমাদের এই চ্যানেলে প্রতিদিন কার নিউজ দেওয়া হয়, তো আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।